আপনারা হয়তো নতুন কিছু শুরু করার কথা ভাবছেন। হতে পারে সেটা ব্যবসা, নতুন কোনো কাজ শেখা বা নিজের কোনো স্বপ্ন পূরণ। কিন্তু শুরু করতে গিয়েই ভয় লাগছে, তাই না? ভাবছেন সবটা নিখুঁত হতে হবে, অনেক বড় করে শুরু করতে হবে। এই ভাবনাটাই আমাদের আটকে দেয়। মনে রাখবেন, কোনো কিছুই রাতারাতি বড় হয় না। প্রতিটি বিশাল বটগাছের শুরুটা ছিল ছোট্ট একটি বীজ। আপনার স্বপ্নটাও ঠিক তেমনই। শুরুটা ছোট হোক, তবুও শুরু করুন, কারণ থেমে থাকাটাই সবচেয়ে বড় ভুল। আপনি যখন থেমে থাকেন, তখন শেখার, ভুল করার এবং নিজেকে উন্নত করার সব সুযোগ বন্ধ হয়ে যায়। ছোট ছোট পদক্ষেপ নিন। প্রথম ধাপটা ফেলুন। হয়তো সেটা নিখুঁত হবে না, হয়তো ভুল হবে, কিন্তু সেই ভুল থেকেই আপনি শিখবেন, আর সেটাই আপনাকে পরের ধাপে এগিয়ে নিয়ে যাবে। আপনার কাছে হয়তো পর্যাপ্ত টাকা নেই বা প্রয়োজনীয় জ্ঞান নেই, তাতে কি? শুরু করার জন্য যা আছে তাই যথেষ্ট। পথ চলতে চলতেই আপনি সবটা শিখে যাবেন, প্রয়োজনীয় জিনিস জোগাড় করে নিতে পারবেন। সাহস রাখুন, আপনার ভেতরের শক্তিকে বিশ্বাস করুন। ছোট ছোট শুরু থেকেই জন্ম নেয় বড় বড় সাফল্য। আজই শুরু করুন। আপনার স্বপ্ন পূরণের পথে প্রথম পদক্ষেপটা ফেলুন। এগিয়ে চলুন।